আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাদেকুর রহমান, তোমাকে অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বেশি ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আহ ইসলামী বিশ্ববিদ্যালয় আটষট্টিতম স্থান অর্জন করে তোমার কেমন অনুভূতি হচ্ছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। কারণ স্বপ্ন ছিল পড়বো, কোরআন হাদিস নিয়ে পড়বো, ভালো আলেম হব। সেই জায়গা থেকে যখন চান্স হয়েছে অবশ্যই খুশি, ভালো লাগছে। মা মা বাবারও ইচ্ছা ছিল এখানে পড়বো, আল্লাহ কবুল করছে, এই জন্য ভালোই লাগছে।
তোমার এই সাফল্যের পিছনে সবচাইতে বেশি অবদান কার ছিল?
আমার এই সাফল্যের পিছনে সবচেয়ে বেশি অবদান বলা আসলে কঠিন, অনেকেরই অবদান ছিল, সবার প্রতি আমি কৃতজ্ঞ।
আচ্ছা আচ্ছা
বিশেষ করে আমার যখন প্রস্তুতিটা অগোছালো ছিল, আমি ভালো করে নিজেকে আত্মবিশ্বাস অর্জন করতে পারছিলাম না যে আমার চান্স হবে না হবে না। এই পর্যায়ে যখন আমি আসছি, তখন ব্রিলিয়ান্ট একাডেমির সাথে যখন আমার পরিচয় হয়, আমি কিছু পরীক্ষা দিয়েছিলাম শুরুতে। পরীক্ষা দেওয়ার কারণে একটা আত্মবিশ্বাস আসছিল যে একটু পড়লে আমার হয়ে যেতে পারে, একটু গুছালো যদি আমি আমার প্রিপারেশনটা হয় তাহলে ইনশাল্লাহ হয়ে যেতে পারে। এই জায়গা থেকেই আমি পরে এই ব্রিলিয়ান্স একাডেমির লার্নিং হোমে আসছিলাম।
আচ্ছা আচ্ছা
সেখানে আসার পর আমি আলহামদুলিল্লাহ আমার প্রিপারেশনটা আমি সুন্দরভাবে নিতে পারছিলাম, সেজন্য আমার চান্সটা হয়েছিল আলহামদুলিল্লাহ।
আচ্ছা, Brilliance Academy লার্নিং হোমে তুমি তো দশ দিনের জন্য এসেছে, তো এই দশ দিন তোমার কাছে কেমন কেটেছে?
হ্যাঁ, এই দশ দিনটা দশ দিন আমার কাছে সেরা মনে হয়েছিল, কারণ অনেকেই তো পড়ে, কিন্তু পড়ার পদ্ধতিটা অনেকে শিখতে পারে না। আমি এমনই ছিলাম যে পড়ার পদ্ধতিটা ভালো করে আয়ত্ত করতে পারি না। এখানে আসার পর পরিচালক ভাইরা, দায়িত্ব শিক্ষকরা আমাকে যেভাবে মোটিভেট করছিল, এটা আমাকে সফলতার হাতছানি, সফলতার স্বপ্ন দেখিয়েছিল, সফলতা অর্জনে সহায়ক ছিল।
ব্রিলিয়ান্স একাডেমির ক্লাসগুলো তোমার কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগছে, ভাইরা অনেক সুন্দর ক্লাস নেয়। তো এটা আসলে খুব প্রশংসা। সেটা হলো যে টাকা কম টাকার ভিতরেই একটা ভালো সুযোগ সুবিধা ক্লাস, এটা কিন্তু একমাত্র আমার কাছে Brilliance Academy মনে হয়েছিল, সেজন্য আমি তাদেরকে মোবারকবাদ জানাই।
সামনে যারা ব্রিলিয়ান্স একাডেমিতে আসতে চায় তাদের জন্য তোমার সাজেশন কি থাকবে?
আমার জন্য সাজেশন থাকবে যাতে করে ব্রিলিয়ান্স একাডেমির সাথে তারা যোগাযোগ রাখে। আগ থেকে যখন যায় আলিম পরীক্ষার পরে তাদের যদি যোগাযোগ শুরু করে এবং তখন থেকে যদি তার প্রিপারেশনটা শুরু করতে পারে, তখন তার পজিশনটা প্রথম দিকে আসবে। তারপর যদি প্রথম থেকেই যোগাযোগের মাধ্যমে তার প্রিপারেশনটা হয় তাহলে ভালো হবে আমি মনে করি। এই জন্য আমার পরামর্শ থাকবে পরীক্ষার পরেই যাতে ব্রিলিয়ান্স একাডেমির সাথে যোগাযোগ করে এবং তার প্রিপারেশনটা শুরু করে।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। যেভাবে এই ভর্তি যুদ্ধে তুমি নিজের সাফল্য ধারা অব্যাহত রেখেছো, ইনশাল্লাহ সামনে ও ভবিষ্যতে আমরা আশা করি বড় কিছু করবে, প্রতিটা ধাপেই সফল হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, Brilliance Academy অবশ্যই দোয়া থাকবে ব্রিলিয়ান্স একাডেমির পক্ষ থেকে।
ইনশাআল্লাহ, দোয়া চাই আপনাদের সকলের।
তোমাকে শুভেচ্ছা, অভিনন্দন।